আজকে আমি একটা ডিম আর এক কাপ আটা দিয়ে দেখেন ঝটপট করে বিকালের নাস্তা বানিয়েছিলাম। আর এটা খেতে যে কি মজার, তো কি বলবো, আপনারাও কিন্তু বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো চলুন দেখি আমার এই রেসিপিটা। আর এখানে দেখেন এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন এখানে। তারপরে যে স্বাদ মতো লবণ দিলাম। এখন এই যে এক টেবিল চামচের মতো হবে সাদা তেল দিলাম। আর এখানে যে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু অনেক সহজ এবং ঝটপট একটা খাবার। সন্ধ্যার নাস্তা এরকম করে বানিয়ে দিতে পারেন, বা কোনো মেহমান আসলো ঝটপট করে এই নাস্তাটা কিন্তু বানাতে পারবেন। আর এখানে যে পুরটা তৈরি করব তার জন্য এখানে কড়াইতে অল্প পরিমাণে তেল, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। আর এখন এই যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি এটা। তারপর দিলাম সবুজ কাঁচামরিচ যেটা। আর এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজবো না, তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। আর এই ভিতরে পুরটা তৈরি করতে কিন্তু অনেক কম সময় লাগে, আর বেশি কিছুই লাগবে না এটার মধ্যে। আপনারা যদি এটার মধ্যে সবজি দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম কম সময় লাগে ভাজতে। তারপর এখানে ডোটা তৈরি হয়ে গেছে। তো আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আর এক কাপ আটা দিয়ে আমার অনেকগুলো নাস্তা হয়েছে। আর এটা কিন্তু কোনো বেলাবেলি করা লাগবে না। তো প্লেটের মধ্যে একটু তেল মেখে নিলাম। আর এই যে হাত দিয়ে দেখেন এরকম করলে হয়ে যাবে এটা। বেলাবেলি ঝামেলা ছাড়া এরকম মজার নাস্তা কিন্তু সম্ভব হয় না। তো হাতের কাছে ডিম তো থাকেই, আটা থাকে, তো সন্ধ্যা নাস্তা এরকম বানিয়ে দিতে পারেন আর সবাই কিন্তু অনেক প্রশংসা করবে। তারপর দেখেন ভিতরে পোরটা দিয়ে দিচ্ছি এখানে। আর আমি কিন্তু এখন এই যে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখন কিন্তু ওই যে আরেকটা দেখাচ্ছি বানিয়ে। এটা যেমন বানাতেও সহজ, খেতেও কিন্তু অনেক মজার। আর এখানে আপনারা চাইলে কিন্তু ডিমটা যখন ভাজবেন তখন কিন্তু ধনেপাতা কুচি দিতে পারেন। আর আমার কাছে ধনেপাতা কুচি ছিল না, তার জন্য আর কি দেওয়া হয় নাই। আর সাইড দিয়ে এরকম করে একটু চেপে চেপে দিবেন, তো হয়ে গেল কিন্তু সবগুলোই দেখেন এরকম করে বানিয়ে ফেলেছি। আর এই যে চুলায় তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম। আর চুলার আঁচটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে রেখে মচমচে করে ভেজে নিতে হবে। আমি কিন্তু একে একে সবগুলো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
আর চুলার আঁচটা তো মিডিয়াম আঁচে রেখেছি আমি এটা। আর এই নাস্তাটা আমার কাছে বানাতে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে বেশি সময়ও লাগে না, আর এই যে হাতের কাছে উপকরণগুলো থেকে যায়। তো দেখেন এই যে এরকম করে ভেজে তুলে নিব আমি। আর গরম গরম এই নাস্তাটা খেতে কি বলবো, কি যে মজার। তো অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন। একটা ডিম আর এক কাপ আটা দিয়ে বানানো এই নাস্তা। তো আমার কিন্তু অনেকগুলো হয়েছিল, 2 থেকে 3 জন বা 4 জনও খেতে পারবেন এই নাস্তাটা। তো দেখেন ভিতরে ডিমের পুরটা দেখা যাচ্ছে কত সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর গরম গরম খেতে যে কি মজার। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।